আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা হলো রাজবাড়ির নুরাল পাগলার লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে এবং তারা যুক্তি দেখাচ্ছে যে তারা ইমান রক্ষা করতেছে। আসুন এ বিষয়ে কোরআন কি বলে। হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত তাদের অনুমতি না নেবে এবং বাসিন্দাদের সালাম করবে। এটা তোমাদের জন্য উত্তম এবং এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। এবং আঠাশ নম্বর আয়াতে বলছে, যদি তোমরা কাউকে না পাও তাহলে তাদের অনুমতি ছাড়া প্রবেশ করো না, এবং তারা যদি বলে ফিরে যাও, তোমরা ফিরে আসবে। অথচ নুরাল পাগলার লাশ তার বাড়ি ঘর ভাঙচুর করা হলো, এখানে কারো অনুমতি নেওয়া হয়নি। যে কাজগুলা কি সম্পূর্ণ ইসলাম পরিপন্থী এবং বিশ্ববাসীকে একটা মেসেজ দিচ্ছে যে যে বাংলাদেশে সম্প্রতি একটা জঙ্গিবাদীর উত্থান করতেছে। তাই আমরা যে কোনো কাজ করি না কেন জেনে শুনে এবং ঠান্ডা মাথায় এই কাজটা ঠিক হলো কি না না হলো এটা বিবেচনার কাজ করতে হবে। একজন মানুষ মৃত্যুর পরে তিন চার দিন পরে লাশের পছন্দ ধরে, লাশ থেকে দুর্গন্ধ বের হয়। অথচ আমরা ভিডিও ফুটেজে দেখলাম যে নুরাল পাগলা মরার চোদ্দো পনেরো দিন পরেও লাশে পচে নাই, লাশ থেকে দুর্গন্ধ আসে নাই। এটা ফুটেজের মধ্যে আমরা দেখছেন, যারা লাশ কবর থেকে উঠাইলো তাদের কেউ নাকের মতো মানে গন্ধ পাইছে এরকম দৃশ্য দেখা যায়নি, এবং অনেকে দেখলাম লাশ বাইরেতেছে, সেই কারণে লাশ পচেনি। এর রহস্য একমাত্র আল্লাহ জানে। সাধারণ মানুষের চোখে যে ব্যক্তি খারাপ, যে ব্যক্তি কাফের মুশরিক, আল্লাহর আল্লাহর কাছে হতে পারে সে পছন্দের হতে পারে। তাই আমরা কোনো ব্যক্তিকে কাফের ফতোয়া দিয়ে তাকে জান্নাত, সে দোজখে যাবে, সে জান্নাতে যাবে, এ জন্য তকমা না দিই। কারণ একমাত্র জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, দোজখে দোজখে দেওয়ার মালিক আল্লাহ। তাই আমরা সাধারণ মানুষকে কে শিরক করলো, কে খারাপ কাজ করলো, নিজের হাতে মানে বিচার না করে আমরা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া উচিত। কারণ একমাত্র আল্লাহই সৃষ্টি করেছে মানুষকে, উনি যাকে খুশি তাকে দোজখে দেবেন, যাকে খুশি তাকে বেহেশতে দেবেন। এ নিয়ে আমরা বাড়াবাড়ি না করি, আমাদের দেশটাকে বিশ্ববাসীর কাছে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত না করি। ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।